কলকাতায় চিড়িয়াখানার কথা মাথায় এলে প্রথম নাম মনে পড়ে আলিপুর চিড়িয়াখানা। কিন্তু আজ আপনাদেরকে নিয়ে যাব কলকাতারই মধ্যে এক নতুন চিড়িয়াখানা, যেটাকে আমরা ছোট চিড়িয়াখানা বলে চিনি। আমরা এখন চলে এসেছি হরিণালয়ের সামনে, আর আমরা এসেছি স্কুটি করে। তো এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে। এখানে বাইরের খাবার অ্যালাউ করে না। এখানে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত এটা ওপেন থাকে টিকিট কাউন্টারটা। আর টিকিট কাউন্টারের কত ভাড়া সমস্ত ডিটেলস এখানে রয়েছে। তো আমরা এখন প্রবেশ করব, টিকিট কাটা হয়ে গেছে আমাদের অলরেডি।
এই যে ভেতরে এখন আমরা প্রবেশ করছি। এই যে হরিণালয়ের মেন গেট থেকে আমরা প্রবেশ করলাম। এখানে পানীয় জলের ব্যবস্থা রয়েছে এবং ডান দিকে রয়েছে ওয়াশরুম। তো আপনারা এখানে ঢুকেই জল এবং ওয়াশরুম পেয়ে যাবেন। তারপরে এই পার্কটা আপনারা ঘুরে দেখতে পারেন। এবার আমরা প্রবেশ করেছি, ভেতরটা প্রবেশ করে দেখব।
ডান দিকে খুব সুন্দর পার্ক আছে, যেখানে বাচ্চারা বিভিন্ন রাইড করতে পারে, দোলনাও রয়েছে আর বসার জায়গা রয়েছে ওখানে। আর বাম দিকে দেখবো blue and yellow macaw. সামনে জল নিলাম, খুব ঠান্ডা।
প্রবেশ করেই বাম দিকে চলে আসলে আপনারা বিভিন্ন রকম পাখি দেখতে পাবেন।
আর সামনে দেখা যাচ্ছে রাজহাঁস, অনেকটা বড়।
দুজনে একসাথে যাচ্ছে।
লেখা আছে পশু পাখিদের খাবার দেবেন না। আমরা এখন আছি harinalay, আর এই হরিণালয়ের টিকিট মূল্য মাথা পিছু 50 টাকা। আর প্রতি বৃহস্পতিবার এই harinalay বন্ধ থাকে। এটা ইকো পার্কের 6 নম্বর গেটের পাশেই রয়েছে। আর আমরা এখন দেখব জিরাফ।
ওই যে জিরাফ, ওই যে দূরে রয়েছে দুটো জিরাফ, একটা হেঁটে হেঁটে এদিকে আসছে। এই চিড়িয়াখানাতে পোষ্য প্রাণী নিষিদ্ধ। আর এখানে লেখাই আছে ফুল ছিঁড়বেন না, কারণ এদিকে চারিদিকে প্রচুর ফুলের গাছ রয়েছে। এই যে ওইটা জিরাফের খাঁচা, দূরে রয়েছে জিরাফটা। আর আমরা দেখে এখন আরেকবার আসছি কাকাতুয়া দেখার জন্য। এখানে রয়েছে আফ্রিকান গ্রে প্যারট, ওই যে দূরে বসে আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই যে বসে আছে একজন, আর ওদিকে দুজন বসে আছে। আফ্রিকান গ্রে প্যারটের পাশেই রয়েছে সাদা কাকাতুয়া। এই যে সাদা কাকাতুয়া বসে আছে দূরে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর কাছে এই দুজন বসে আছে।
সমস্ত জায়গাতেই লেখা রয়েছে যে পশু পাখিদের খাবার দেবেন না, তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন কাউকে কোনো খাবার না দেওয়ার। আর চিড়িয়াখানাতে বেশ অনেকই পশু পাখি রয়েছে, তো ছোটোর মধ্যে কাছাকাছি যদি থেকে থাকেন তাহলে এখানে চলে আসতে পারেন, ছোট বাচ্চাদের ভালো লাগবে। এছাড়া আপনারা যদি ইকো পার্কে আসেন তাহলে এক ফাঁকে এই হরিণালয়টি দেখে যেতে পারেন। ওই যে মেন গেট, আর এদিকে গেলে পাখিগুলো দেখতে পাবেন। এবং ওপারে চলে গেছিলাম, জিরাফ দেখে এলাম। তারপর এপারে আমরা চলে এসেছি এখানে কি কি রয়েছে সেটা দেখার জন্য। অবশ্য জিরাফের কাছ থেকে যাওয়ার রাস্তা ছিল, কিন্তু মানে আগে যখন এসেছিলাম তখন ছিল, এখন বন্ধ রয়েছে। আরেকজন ওই যে উপরে বসে আছে দোলনায়, আর আরেকজন ওই যে নিচে রেস্ট নিচ্ছে। ওই যে ওখানে মাংকি দেখে আমরা এলাম। আর এখানে রয়েছে জেব্রা, ওই যে দূরে আছে, ওই যে দেখতে পাচ্ছেন। আমরা এদিক দিয়ে ঘুরে যাব। এখানে একটি নেচার্স ক্যাফে রয়েছে, আপনারা চাইলে এখানে কিছুক্ষণ বসতে পারেন। আর এই লোকেশনটা কিন্তু বেশ ভালো, এখানে বসে ছবি তোলার জন্য ভালো লাগবে এরিয়াটা। আর এখানে এই ক্যাফে, আর এখানে এরকম কিউট কিউট ড্রাগন করা আছে বসার জন্য। এসে আমরা দেখব, বসবো। এই রাস্তাটা দিয়ে আমরা ওই পারে জিরাফ দেখেছি। জিরাফ দেখে আপনারা এইভাবে ঘুরে আসতে পারবেন। তবে এখন এই রাস্তাটা বন্ধ রয়েছে, কারণ এখানে কাজ হচ্ছে, তাই জন্য আমরা আবার রিটার্ন ঘুরে এলাম পাখির ওখান থেকে। ওই যে পাখি দেখতে পাচ্ছেন বোধহয় দূরে ছবি দেওয়া আছে, ওই পারটায় পাখি। তারপর এদিকে ঘুরে আপনারা আসতে পারবেন।
এখানে বাইক পার্কিং 20 টাকা আর চার চাকার জন্য 50 টাকা, তবে যতক্ষণ রাখতে পারেন। আর এই চিড়িয়াখানাটা খুব একটা বড় না, এখানে 1 থেকে 1.5-2 ঘন্টা, 1 থেকে 1.5 ঘন্টা এনাফ। আর এখন এটাকে সাজাচ্ছে সুন্দরভাবে, আরও ভালোভাবে, আগের থেকে আরও গ্রো করেছে। অনেকদিন আগে আমরা এসেছিলাম, এখন কম বেশি লোকজন রয়েছে, খুব একটা না, কম বেশি লোকজন আসছে এখন।
হাই জেব্রা দেখে আমরা এবার এদিকে যাচ্ছি হিপ্পো দেখতে, হিপোপটেমাস দেখবো। এখানে ডিটেলসে লেখা রয়েছে এই সম্বন্ধে। আর জলের মধ্যে এখন কোথায় আছে সেটাই দেখব। ডুব দিল, আমি এলাম আর ডুব দিল, কত দূর গেল। এখানে এই যে বসার জন্য ড্রাগন করা রয়েছে, বসার জন্য ছোট ছোট জায়গা রয়েছে চারিদিকে। আমরা ওইদিকে হিপ্পো দেখে এবার কুমির দেখতে যাচ্ছি। এখানে সমস্ত ডিটেলস লেখা রয়েছে। তো এবার কুমির খোঁজা যাক কোথায় দেখতে পাই।
আপাতত দেখতে পাইনি এখনো। ওই যে কুমির রয়েছে, মাথাটা শুধু দেখা যাচ্ছে।
এরপর আমরা দেখতে পাচ্ছি ক্যাপুচিন বাঁদর। তো এই খাঁচার মধ্যে এটা রয়েছে। খাঁচাটা অনেকটা ছোট, অনেকটা ছোট এই বানরটা।
ওই উল্লুক আসছে।
এরিয়াটা খুবই সুন্দরভাবে সাজানো চারিদিকটা, এবং আমরা ওই দিক থেকে এলাম। এবার আমরা যাচ্ছি হরিণ দেখতে। সামনে দেখি কি হরিণ বা কত হরিণ আমরা দেখতে পাই।
এই চিড়িয়াখানাটি হরিণের নাম অনুযায়ী Harinalay রাখা হয়েছে। আর এখানে আপনারা অনেকগুলো হরিণ দেখতে পাবেন। প্রথমে দেখতে পাচ্ছি একটা হরিণ। এই হরিণটার নাম চিতল হরিণ। আর এখানে ডিটেলসে লেখা রয়েছে এই হরিণের বয়স কত বছর হতে পারে, কত বছর বাঁচে, সমস্ত ডিটেলস রয়েছে এখানে। ওই দূরে দেখতে পাচ্ছেন একটা হরিণ। তো এখানে অনেকগুলো হরিণ রাখা রয়েছে।
হরিণ দেখে আমরা চলে এসেছি এখন নেচার্স ক্যাফেতে। তো এখান থেকে আমরা কিছু খাবার খাবো এখন।
আমরা অর্ডার করেছিলাম লস্যি আর ব্ল্যাক কফি।
এই Harinalay আসার জন্য আপনাদের আসতে হবে 4 নম্বর গেট ইকো পার্কের, আর সেখান থেকে টোটো করে আসতে পারবেন এই Harinalay.
আর আপনারা eco park আসার জন্য কলকাতার যে কোনো স্থান থেকেই নিউ টাউনগামী বাসে করে চলে আসুন বিশ্ব বাংলা গেট, এবং সেখান থেকে প্রচুর বাস ও অটো পেয়ে যাবেন ইকো পার্কে আসার জন্য। এছাড়া অনেক বাসই আছে যেগুলো ইকো পার্কের বিভিন্ন গেটে আসে। তো 4 নম্বর গেটে আসুন আর সেখান থেকে Harinalay চলে আসুন।
এছাড়া আপনারা বাইক বা চার চাকা করে এখানে আসতে পারেন।
পার্কিং এরিয়া রয়েছে এখানে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে লাইক, শেয়ার এবং পেজটিকে ফলো করে পাশে থাকবেন।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।
টাটা।